হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করব সুন্দরবনের সবচেয়ে লাক্সারি শিপ MV alaska নিয়ে। আমাদের 2 রাত 3 দিনের জার্নিতে আমরা কিভাবে শিপ বুকিং দিয়েছিলাম, শিপটি কেমন ছিল, Per Person খরচ কত পড়েছিল, বুকিং মানি ছাড়া এক্সট্রা কোনো খরচ লেগেছিল কিনা, আগামী 3 দিনের জার্নিতে আমাদের Tour প্যাকেজের সাথে কি কি ইনক্লুড থাকবে, কি কি এক্সক্লুড থাকবে, তা সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। শিপটি আমরা বুকিং দিয়েছিলাম এক মাস আগে থেকে gogiant.com এজেন্সির মাধ্যমে। প্রথমে আমরা 30% ডাউন পেমেন্ট দিয়েছি, বাকি টাকা আমরা ট্যুরে এক সপ্তাহ আগে পরিশোধ করেছি। এখানে আপনি চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে 0% ইন্টারেস্টে 3 থেকে 6 মাস পর্যন্ত ইনস্টলমেন্টের মাধ্যমে পে করতে পারবেন, অথবা চাইলে ফুল পেমেন্ট পে করতে পারেন। আমার ঢাকা থেকে খুলনা জার্নিটা আমার আগের ভ্লগ ভিডিওতে শেয়ার করেছি, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। শিপে আমরা প্রবেশ করার সময় MV alaska থেকে আমাদেরকে ফুল দিয়ে বরণ করে নেয়, যেটা আমার খুবই ভালো লেগেছিল। ওদের রিসেপশন লবিটা ছিল খুবই বড় এবং ওয়েল ডেকোরেটেড। MV আলাস্কাতে আপার ডেক এবং লোয়ার ডেক মিলিয়ে টোটাল 32টি কেবিন রুম ছিল। আমরা ছিলাম আপার ডেক কেবিনে। তাদের সুইমিং পুলটা আপার ডেকে ছিল, যেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট ছিল। সুইমিং পুলের পাশে দোলনাসহ বসার সুব্যবস্থা ছিল। শিপটি ছিল রং বেরঙের আলোয় আলোকসজ্জা, যেটা শিপটিকে আরও বেশি সুন্দর করে তুলেছিল। আপার ডেকে কেবিন রুমের সাথে একটি ছোট লবি ছিল, যেখানে ছিল টিভি সহ সোফা। আমরা সবাই এখানে আড্ডা দিয়েছিলাম। আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, শিপটিতে স্টারলিংকের ওয়াইফাইয়ের কানেক্টিভিটি ছিল, যার কারণে আমাদের অনেক জায়গায় মোবাইল নেটওয়ার্ক না থাকা সত্ত্বেও ইন্টারনেটের কানেকশন পেয়েছি। এখন আমরা দেখাবো আপার ডেকের শিপের ফ্রন্ট সাইড। এই জায়গাটা খুবই মনোমুগ্ধকর এবং সুন্দর ছিল। গোজাইনের মাধ্যমে আগামী 3 দিনের Tour প্ল্যান এবং আমাদের Tour প্যাকেজে কি কি ইনক্লুড আছে এবং এক্সক্লুড থাকবে তা আমাদের একটি চার্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে। চলুন এবার দেখাবো আমাদের কেবিন রুমটি কেমন ছিল। কেবিন রুমটি ছিল খুবই সুন্দর, ওয়াল কাঠের ইন্টেরিয়র ডেকোরেশন, একটি অ্যাটাচ বাথরুম, এসি, টিভি, একটি আলমারি এবং একটি ওপেন বারান্দা সহ সব রকমের ফেসিলিটি। সুন্দরবনে MV আলাস্কাতে 2 রাত 3 দিনের Tour প্যাকেজে আমাদের Per Person খরচ পড়েছে 22,000 টাকা, যার মধ্যে সব কিছু ইনক্লুডেড ছিল। এর বাইরে আর কোনো খরচ নেই। এক কথায় আপনাদের মানি ব্যাগে আর ধরাই লাগবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে সুন্দরবনের প্রথম দিনের ব্লগে। আল্লাহ হাফেজ।